হ্যালো বন্ধুরা, তো আজকের এই ভিডিওতে আমরা সুপারস্টার বস জিৎদাকে নিয়ে কথা বলবো। তো জিৎদাকে নিয়ে অনেকেরই অনেক কমপ্লেন রয়েছে। কমপ্লেন ইন the sense তার সিনেমা রিলেটেড কিছু না, যে জিদ্দা একটা সিনেমা করে তারপরে বেশ কিছুদিন তাকে দেখা যায় না, ঠিক আছে। সেদিকে থেকে দেখতে গেলে তার কন্টেম্পোরারি আরো যারা রয়েছে, সমসাময়িক আরো যারা রয়েছে, তারা কিন্তু একটা সিনেমা রিলিজ হতে হতে আরেকটা সিনেমার কিছু একটা অ্যানাউন্সমেন্ট চলে আসে, সেটা নিয়ে প্রমোশন চলতে থাকে, গান রিলিজ করতে থাকে, একটা পর একটা ব্যাক টু ব্যাক চলতে থাকে কিছু না কিছু। আমি কারোর নাম নেব না, আরো যারা রয়েছে তাদের আসতে থাকে। কিন্তু জিৎদার ক্ষেত্রে দেখা যায় একটা সিনেমা করে জিদ্দা পুরো ভ্যানিশ হয়ে যায়। তারপরে কি বলবো, তারপরে যখন আসে তখন তারা একটা ঝড় নিয়ে আসে। তো এই কথাটাই বলতে যাচ্ছি যে দেখবে খুব জোরে ঝড় আসার আগে একটা শান্ত পরিবেশ থাকে, আহ জিদ্দা সেটাই মেনটেন করে, একটা শান্ত পরিবেশ, অত পাবলিক অ্যাপিয়ারেন্সও দেবে না কিছু না। আহ কিন্তু যখন জিৎদার অ্যানাউন্সমেন্ট চলে আসে তারপর থেকে চারদিকে সেটা নিয়েই কথা হতে থাকে, তখন অন্য চারদিকে কি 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 আসছে, কাজ আসছে, অতটা মানে হাইপ ক্রিয়েট করতে পারে না জিৎদার অ্যানাউন্সমেন্ট গুলো যতটা হাইপ ক্রিয়েট করতে পারে। তুমি জিৎদার লাস্ট কাজগুলো একবার যদি আমি কথা বলি, আমি ফিল্মোগ্রাফিটা খুলে রেখেছি, যদি আমি রাবণ থেকে ধরি, বাইশ সালে রাবণ করেছিল, তেইশে চেঙ্গিজ এলো, প্যান ইন্ডিয়া রিলিজ করলো, মানুষ এলো, প্যান ইন্ডিয়া রিলিজ করলো, চব্বিশ সালে লাস্ট বুমেরাং করেছে, পঁচিশ সালে তো কোনো সিনেমাই নেই, একটা বছর জিৎদার কোনো সিনেমা নেই। হ্যাঁ, তবে এবছর আমরা অন্য একটা জিনিস পেয়েছি, খাকি the Bengal chapter, এই ওয়েব সিরিজটা পেয়েছি, যেখানে জিৎদার কাজ ভূয়সী প্রশংসা পেয়েছে, যে দেখেছে সেই বলছে জিদ্দা এখানে আউটস্ট্যান্ডিং একটা পারফরমেন্স দিয়েছে, এবং জিৎদার উচিত এই টাইপের রোল আরো বেশি বেশি করা। আপকামিং লাইন আপ যদি বলি, ছাব্বিশ সাতাশ ওইসব দিকে জিৎদার লায়ন মুভি আসে, তোমরা সকলেই জানো, বাংলাদেশের ডিরেক্টরদের সাথে আমরা কোলাব করতে দেখবো। লায়ন মুভিটা যদি এক্সিকিউট হয় সেই স্কেলের হবে, নামটা থেকেই বোঝা যাচ্ছে। এছাড়া কেউ বলে বিপ্লবী, কেউ বলে ডাকাত, অনন্ত সিং এর যে রোলটা আর কি, সেটা নিয়ে করতে চলেছেন বায়োপিক। তো এটা যখন প্রথমে এসেছিল আমি বলছি এটা আবার কিরকম নাম, কেউ বলে বিপ্লবী কেউ বলে ডাকাত, আহ মানে পুরো ভেঙে দিচ্ছে, এক্সপ্লেন করে দিচ্ছে। এটা ট্যাগলাইন হলে ভালো হতো, আমার কোথাও গিয়ে মনে হয়েছে যে একটা নাম থাকতো, তারপরে বলবে যে কেউ বলে বিপ্লবী কেউ বলে ডাকাত, ধরো আনন্দ সিং, তারপরে ট্যাগলাইনে যেত কেউ বলে বিপ্লবী কেউ বলে ডাকাত, হয় না যে একটা কিছু নাম থাকে তারপরে নিচে একটা ট্যাগলাইন দেওয়া থাকে, তো সেরকম আর কি। তো ওটা হলে মনে হয় আরো বেটার হতো। আমার মনে হয়েছে যে নামটা আনন্দ সিং, কেউ বলে বিপ্লবী কেউ বলে ডাকাত, এটা হচ্ছে ট্যাগলাইন যেত। আমি জানি না ওটাকে কেন টাইটেল, ঠিক আছে একটু হাটকে টাইপের টাইটেল তারা প্ল্যান করছে। জিৎদার সিনেমা আসছে, নামের সাথে কিছু যায় আসে না অ্যাকচুয়ালি, জিৎদার সিনেমা আসছে এটাই সকলের কাছে, অডিয়েন্সের কাছে, ফ্যান্সদের কাছে একটা বড় ব্যাপার। আহ তো হয়তো এই নামটাই সকলের কাছে একটা অ্যাপিলিং হয়ে দাঁড়াবে যে এইটা আবার কিরকম নাম, তাই না? এটা একটা ইউএসপি হয়তো হয়ে গেল। তো জিদ্দা আপাতত চুপচাপ আছে, দেখবে বাঘ সিংহরা কয়েক পা পিছিয়ে যায়, কারণ তারা বড় একটা ঝাঁপ মারতে চায়। এবং জিদ্দা বরাবরই তার যে সুপারস্টারডমটা রয়েছে সেটা সবসময় মেনটেন করে এসেছে, অত পাবলিক অ্যাপিয়ারেন্স সে দেয় না এবং চট করে জিৎদাকে দেখা করতে চাইলে খুব চট করে দেখা করতে পারবে না, এরকম আর কি। আগেকার দিনে এটা খুব ছিল, এখন তো মানে সবাই মানে এতটাই অ্যাভেলেবেল হয়ে গেছে, মানে কি বলবো আর কি, তারা খুব নিজেদেরকে অ্যাভেলেবেল করে ফেলেছে। কিন্তু জিদ্দা হয়তো নিজেকে একটু গুটিয়ে রাখে যে আমি অতটা নিজেকে অ্যাভেলেবেল করবো না, আমার কোথাও গিয়ে ফিল হয়। এটা ভালো দিকও আছে, খারাপ দিকও আছে। তো এটা জিৎদার যার যার পার্সোনাল ওপিনিয়ন আর কি। তো দেখা যাক জিৎদার আপকামিং যে অ্যানাউন্সমেন্টটা আছে সেটা অডিয়েন্সের মধ্যে কতটা সাড়া ফেলতে পারে। তো যারা জিজ্ঞেস করছিলে যে জিৎদাকে নিয়ে কোনো ভিডিও বানাচ্ছে না কেন, অ্যাকচুয়ালি আপডেট যদি না থাকে তাহলে আর কি ভিডিও বানাবো, তাই না বলো? পুরোনো কোনো সিনেমা নিয়ে আমি কথা বলি, পুরোনো অনেক সিনেমা নিয়ে কথা বলি, সেরকম ভাবে হতে পারে জিদ্দা একটা পুরোনো সিনেমা নিয়ে সাথী সঙ্গী ওগুলো নিয়ে কোনোদিন একটা কথা বললাম, কিন্তু ডেইলি একটা দুটো করে ভিডিও বানাবো জিৎদাকে নিয়ে, এটা হয়তো পসিবল হবে না, ঠিকও হবে না। তো এটাই আর কি তোমার সাথে শেয়ার করার ছিল। তোমাদের এই বিষয়ে কার কি মতামত প্লিজ নিচে কমেন্ট করে অবশ্যই জানিও। আর আমার ভিডিও ভালো লাগলে লাইক কমেন্ট শেয়ার করতে একদম ভুলবে না। চ্যানেলটা যারা প্রথমবার দেখছো, নিচে রেড সাবস্ক্রাইব বাটনটা আছে সেখানে ক্লিক করো, বা সেটা বেল আইকন আছে সেখানে ক্লিক করো, অল অপশনে ক্লিক করো। ঠিক আছে বন্ধুরা, ভালো থেকো সবাই, সাবধানে থেকো সবাই, love you all, take care.